একজন যুবক মারা গেল, জীবনে নামাজ কোরআনের কোনো খবর রাখিনি, দুনিয়ার আনন্দেই ছিল মগ্ন। যখন তাকে কবরের মধ্যে শুয়ে দেওয়া হলো, মানুষ চলে গেল, কিন্তু কবর তখন কথা বলতে লাগলো। কবর বললেন, তুমি কার জন্য এসেছো? আল্লাহর জন্য না শয়তানের জন্য? হঠাৎ মাটি কেঁপে উঠল, কবরের দুই পাশ থেকে চেপে ধরা শুরু করলো এমনভাবে হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। তারপর দুই ফেরেশতা এলো, মুনকার ও নকির। কঠিন কণ্ঠে প্রশ্ন করা শুরু করলো এমনভাবে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? কিন্তু যুবক কিছুই বলতে পারল না। তার চারপাশে অন্ধকার, গন্ধ, সাপ, বিচ্ছু, কবর যেন জাহান্নামের এক টুকরো। ভাই ও বোনেরা, আজ সময় আছে, ফিরে আসুন, কারণ একদিন আমাদের কবরও এমন কথা বলতে শুরু করবে।